ওরে হাতে ভালোবাসা, ওরে হাতে ভালোবাসা, আমি হাতে ভালোবাসে না,
আলামিন আশাক ভালোবাসে না।
আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, আয় হায়, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি,
ভুলে যাব আমিও ভেবেছি,
বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি।
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে,
ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
এই যে দুনিয়া
কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
এ কিসের দুনিয়া রে, কিসের দুনিয়া?
এসব হুজুর মুজুর
দুইটা মরণটা নিয়ে আইছে, দেখতেছ না? দেখতেছ না আমার বুনি গো থুয়ে তোরা দুনিয়া দুনিয়া শুরু করে দিছো।
আপনার বুনিরা কত লেটে আইছে
ভাই এটা শয়তান আর এটা ফেরেশতা।
আপনার আপনার বোনে কালকে কি মিস করছি ভাই জানেন?
এবার?
এটা ফেরে এটা শয়তান, চুল মুছাই দেয়া ফেরেশতা।
এটা এটা ফেরেশতা।
এটা ফেরেশতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারা কি করলো?
আপনি হুজুর হয়ে গেছেন
না, তার আগে কি
তার আগে কি করলো?
কি করলাম?
আপনি আপনি কওয়া লাগে।
কইলা যে সেখান তোরে আসতে এত দেরি।
কইলো যে
ও
তোর বাড়ি
আপনি আসালো, আপনি আসালো।
আমার বাড়ি কে নাই?
আসতে কি এত দেরি লাগে? পানি তো শুরু গেছে।
এই না কি আইতে আসবে কিডা? আইতে আসবে কিডা?
ও আমারে ওই যে কয় ছটাক দিন IT আসা লাগে, তারপরে আবার তারপরে আবার বিশ টিয়া দশ টিয়া দিয়ে গাড়ি ভাড়া লাগে, তারপরে আবার পঞ্চাশ টিয়া।
না, না, সকালে বৃষ্টি হয়েছে। আমরা কিভাবে এলাম?
কোন সকালে বৃষ্টি হইছে?
বৃষ্টি হয়নি?
হ্যাঁ, রোজ জল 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 হইতেছে, বৃষ্টি হইছে।
কি কয় আমার এখানে বৃষ্টি হয়েছে, আপনি ঘরে ওখানে না হলে কি হবে? আমাদের গ্রাম কে নাই?
কি না?
আচ্ছা, আমাকে দেখে কি এত নিষ্পাপ চেহারা কি মনে হয়?
না।
না,
না আপু, আপনাকে অনেক সুন্দর লাগতেছে, আপনি একটা ভদ্র একটা মেয়ে, অনেক সুন্দর লাগছে।
আপনি তো একটা
ভদ্র মেয়েকে তুমি দুর্নাম দিচ্ছ?
দুর্নাম দিচ্ছ?
কেন দুর্নাম দিলে তুমি? ভদ্র মেয়েকে কেন দুর্নাম দিলে?
শাড়িটা নিবে? আমি কেন তোমাকে দেব?
আচ্ছা, দিয়ে ওই শাড়ি পরে ইস্কাপ বের
এটা চিনা চিনা লাগতেছে।
আমরা
আমার এলাকার ফখরুল।
ওইটা ওইটা ও
ফখরুল ভাই, ফখরুল ভাই, ফখরুল ভাই,
ফখরুল ফখরুল ভাই, ফখরুল ভাই,
ফখরুল ভাই,
ফখরুল ভাই,
আমার ভাবি, আমার ভাবি, আমার
হ্যাঁ
কি হয়েছে?
আমার এলাকার একটা ছেলে, আমাদের এলাকার একটা ছেলে অতি পাগল।
কিসির পাগল?
এই যে এই মেয়েটা
তাকে কালকে মিস করছে।
অত সোজালা, অত সোজালা না,
ফকু ফকু তা গাইলে আসি দেখে না কি কয়।
মানে অত সুজালা মানে
ওই চলে না। আমার বোন অত সস্তা হয় নাই যে তোমার পাগল ছাগলের সাথে দেওয়া লাগবে।
ঠিকই বলছে।
পাগল না, তার মন আছে।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু মিলনের বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু ফখরুলের বাড়ি।
বাবা হায় হায়,
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
দেখাও।
এখন আমি একটু সুন্দর করে গাই, দেখো যেহেতু
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গা,
গেটআপের সাথে মিল হতে হবে না,
হ্যাঁ, মিল হতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ মিল করে একটা গান শোনো।
গাও গাও।
হ্যাঁ
তারপর একটা গান। হ্যাঁ
ঠিক আছে ম্যাডাম।
শুরু করলাম।
হ্যাঁ
করেন।
কঠিন হাসরের দিনে
দেখা জ্ঞানের কথা
হ্যাঁ
আখিরে নবীজি বিনে
কয়
অনেক সুন্দর।
পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরে নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার।
ও
এবার আমি একটা শুনাই না।
না না
হ্যাঁ, ভাই আপনার গায়ন আমরা নেবো, গায়নটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এই গায়নের সাথে একটা মানে নৃত্য পরিবেশন করার লোক দরকার।
আপনি যেরকম
হ্যাঁ
নৃত্য মানে লাস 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 পি আমার ফক্কু ভাই,
মাথা ধুলাবে।
ঠিক ঠিক ঠিক
তাহলে না
হ্যাঁ তালি তালি।
ঠিক ঠিক।
ফক্কু ভাই, এ ফক্কু ভাই, ফক্কু ভাই, এই যে আমার ফক্কু ভাই লাস পি, আর আপনি গায়ন করবেন।
মনে মনে ফকু ভাই, ফকু ভাই,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি নাচেন, আমি গান বলি। হ্যাঁ, দুই নয়নে দেখে
হ্যাঁ,
বাহ, কি না
তোমায়, বুকের ভেতর রেখে তোমায়, দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে
এই স্প্রিং ডান্স।
মানে বুঝলেন না কি গানে কি গান।
রেখে তোমায়, এত ভালোবেসে তোমায় ভরে না তোমার,
পিস্টন শেষ।
জোরে।
কেন এত ছোট জীবন, কেন এত জীবন, দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়, রেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়, এত ভালোবেসে তোমায়
এই এই স্প্রিং, এই স্প্রিং, এই স্প্রিং ডান্স। এই হ্যাঁ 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 ওদিক তাকাও, ক্যামেরা দিক।
ওই
ফকু ভাই, উনি কি গান বললো আপনি একটু বললেন?
অনেক সুন্দর।
গান হলো তোমার ভালো জানোতে, তুমিও তো না।
ও শোনা,
হ্যাঁ, আপনি একটু গান বলেন।
বন্ধুরে আমার বাড়ির সামনে হাঁটা দেয় আচ্ছা দেয় ভূত পাচা দেয়, এত তুতন বাতাস আমি পাই নেই, এই তুতন বাতাস, এত তুতন বাতাস, এত তুতন বাতাস, মতি মতি আমি তুমি মরো না, মতি মতি আমি তুমি মরো না। বিয়ে আছে, ওই বিয়ে আছে, বিয়ের প্রেমে পড়ে আছে। আচ্ছা
আলামিন গোনার টাইম আছে, আলামিন গোনার টাইম আছে, আলামিন গোনার টাইম নাই, আলামিন শেষ, আলামিনের দিন শেষ, আলামিনের দিন শেষ, আলামিন মরতে নাই ও নাই, মরতে, আলামিনের দিন থেত তেত।
নাই নাই, ও নাই, ও মরতে ও তেত
হ্যাঁ, এখন ফকু আর আসার দিন। বলো বলো বলো।
ওরে হাতে ভালোবাসা, ভালোবাসা, ওরে হাতে ভালোবাসা, আর আমি হাতে ভালোবাসে না।
আলামিন আশাক ভালোবাসে না।
ওরে হাতে ভালোবাসা, ওই ভালোবাসা, ওই ভালোবাসা।
হাত ধরে ঘুরাও, হাত ধরে ঘুরাও, হাত ধরে
কি হইছে?
আমি বুঝলাম না,
নিয়ে শুটিং হবে।
বোঝে নাই?
আমার আমি
থামাইতে কি কি কিছু কবি?
কি হচ্ছে এগুলা?
গান হচ্ছে বারো গান
ভালো কথা গান
ভালোবাসার দান।
কাক নিয়ে?
আতার নিয়ে, আতার নিয়ে।
তোমার দিয়ে।
আমাক নিয়ে?
হ্যাঁ,
এই যে এইভাবে বলো, প্রপোজ করো,
প্রপোজ করো তো। I love you.
জোরে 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 জোরে।
I love you, I love you too.
হ্যাঁ,
ফুল কই?
নাই নাই ফুল।
মনে করো
এই!
কয় লাভ, কয় লাভ,
নামাও, নামাও,
I love you.
কয় লাভ।
নামাও, ওইটা নামাও, ওইটা নামাও, ওইটা ওক ওক দাও, ওক দাও, ও তোমার
I love you. কি হতে
তাহলে মনে হয় সত্যিই ভালোবাসে তোমাক,
জুতা লাগবে।
বুঝলাম না,
বুঝছি না?
বুঝলাম না।
তাহলে তুমি এক কাজ করো, আলামিন খুঁজে নিয়ে আসো, কোনে আছে, ততক্ষণ আমরা বুঝোই।
আচ্ছা বুঝাও।
হ্যাঁ যাও, আচ্ছা চলে গেলাম।
মারিছে আমার।
মতি মত
মল যাই যাই যাই।
ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ওই
প্রিয়তমা মালা খানি, ও প্রিয় তোমার মালা খানি, বাউলের অন্তরে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বিশ্বাস কইরা মনটা দিছিলাম, মন লয়া ভাঙ্গি দিছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে। বিশ্বাস কইরা মনটা দিছিলাম, মন লয়া ভাঙ্গি দিছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আরে আমারে তো জিন্দা ওই মারি লাইছে।
এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই, দেখ না সখী প্রাণ সজনী বাঁশি বাজায় ওই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই। দেখ না সখী প্রাণ সজনী, দেখ না সখী প্রাণ সজনী বাঁশি বাজায় ওই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
সুন্দর সুন্দর। আরে কেমন আছেন বিয়ান সাহেব? আহার কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
আরে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা।
আরে কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
এই জ্বালে এই জ্বালাতে জ্বলে নাই আশা চুরি সারা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
আরে ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
বিয়ান সাহেবের এই রূপ পাকা ডালিম ফল, আমি যেন কাছে যাই
আমি কিনিতাম। এত সোনার যৌবন করব তারে দান, জমির জন্য যে জন দিতে পারে না। এই কথাতে আপনার গলায় দিলাম ফুলের মালা। আসসালামু আলাইকুম বিয়াই সাহেব। ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই আড্ডা গানটি অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।